আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আমরা ইসমুল ইশারাহ এর পরে মাসুফ এবং সিফাত পতিত হলে তার তারকিব কীভাবে করতে হবে তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসটি বোঝার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি স্ট্রাকচার তথা কায়দাহ মুখস্থ করতে হবে। স্ট্রাকচার তথা কায়দাহটা হলো এই যে, ইসমুল ইশারাহ এর পরে মাসুফ ও সিফাত পতিত হলে ইসমুল ইশারাটা মুবতাদা হবে আর মাসুফ ও সিফাত মিলে খবর হবে। অতঃপর মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ হবে। আশা করি এই স্ট্রাকচারটা আপনারা বুঝতে পেরেছেন এবং মুখস্থও করে নিয়েছেন। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন। এ বাক্যটির অর্থ হলো ইহা একটি বড় মাদ্রাসা। হাযিহি অর্থ হলো ইহা, মাদ্রাসাতুন অর্থ হলো একটি মাদ্রাসা, কাবীরাতুন অর্থ হলো বড়। হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন অর্থ হলো ইহা একটি বড় মাদ্রাসা। এই বাক্যের মধ্যে ব্যবহৃত হাযিহি এটি হলো মুবতাদা, আর মাদ্রাসাতুন এটি হলো মাসুফ এবং কাবীরাতুন এটি হলো সিফাত। অতঃপর মাসুফ এবং সিফাত মিলে হয়েছে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ। আশা করি আপনারা এই তারকিবটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে তিলকা মাহাত্তাতুন মাশহুরাতুন। তিলকা অর্থ হলো উহা, মাহাত্তাতুন অর্থ হলো স্টেশন, মাশহুরাতুন অর্থ হলো প্রসিদ্ধ। তিলকা মাহাত্তাতুন মাশহুরাতুন অর্থ হলো উহা একটি প্রসিদ্ধ স্টেশন। তিলকা এটি হলো মুবতাদা, আর মাহাত্তাতুন এটি হলো মাসুফ, আর মাশহুরাতুন এটি হলো সিফাত। অতঃপর মাসুফ এবং সিফাত মিলে হয়েছে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ। আমরা শুরুতে যে স্ট্রাকচারটা পড়েছিলাম সেই স্ট্রাকচার তথা কায়দাটার প্রতি যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই তারকিবগুলো একেবারে সহজ। আমরা বলেছিলাম যে ইসমুল ইশারা এরপরে যদি মাসুফ এবং সিফাত পতিত হয় তাহলে ইসমুল ইশারাটা হবে মুবতাদা, আর মাসুফ এবং সিফাত হবে মানে মাসুফ এবং সিফাত মিলে হবে খবর। তা আমরা দেখতে পাচ্ছি যে হাযিহি জাহরাতুন জামিলাতুন, এখানে হাযিহি এটা হলো ইসমুল ইশারা, আর জাহরাতুন জামিলাতুন এটা হলো মাসুফ এবং সিফাত। অর্থাৎ জাহরাতুন হলো মাসুফ আর জামিলাতুন এটি হলো সিফাত। আমাদের কায়দা অনুযায়ী এখানে হাযিহি হবে মুবতাদা আর জাহরাতুন এবং জামিলাতুন তথা মাসুফ এবং সিফাত মিলে হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া। এখন এখানে একটা প্রশ্ন হয় তাহলে এরকম যে আমাদের সামনে তো অনেক সময় দেখা যায় যে এমন অনেক শব্দ আসে যেগুলোর আমরা অর্থ জানি না, তখন আমরা কিভাবে বের করব যে কোনটা মাসুফ এবং কোনটা সিফাত? এর উত্তর হলো একেবারে সহজ। সিফাত প্রধানত দুই প্রকার। তা যে সিফাতটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব।
আর যে সিফাতটা একটু কম ব্যবহার হয় সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ অন্য আরেকদিন আলোচনা করব। ওরকম সিফাতের আলোচনা আমাদের সামনে আসবে, আমরা সেখানে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব এমন সিফাত নিয়ে যে সিফাতটা মাসুফের সাথে খুব বেশি ব্যবহার হয়। পাশাপাশি অবস্থিত দুইটি শব্দের মধ্যে যদি চারটি গুণ পাওয়া যায় তাহলে বুঝবেন যেখানে মাসুফ এবং সিফাত এর তারকিব হবে, অর্থাৎ উভয়টাকেই মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে এক হতে হবে। অর্থাৎ মাসুফ যদি মুজাক্কার হয় তাহলে তার সিফাতও মুজাক্কার হবে, মাসুফ মুয়ান্নাস হলে তার সিফাতও মুয়ান্নাস হবে। যেমন আপনারা লক্ষ্য করুন, স্ক্রিনে দেখবেন দেওয়া রয়েছে হাযিহি জাহরাতুন জামিলাতুন। এখানে জাহরাতুন এটা কিন্তু আপনার মুয়ান্নাস, তার সিফাত জামিলাতুন এটাও মুয়ান্নাস হয়েছে। এরপর আপনাকে ওয়াহেদ তাসনিয়া জমার দিক থেকে মিল দেখতে হবে দুইটা শব্দের মধ্যে। এখানে জাহরাতুন এটা ওয়াহেদ হয়েছে, তার সিফাত জামিলাতুন এটাও ওয়াহেদ হয়েছে। প্রথমে আমরা জানতে পারলাম মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে এক হবে, এরপর আমরা জানতে পারলাম ওয়াহেদ তাসনিয়া জমার দিক থেকে এক হবে। তিন নম্বর হলো এরাবের দিক থেকে মিল থাকতে হবে। দেখুন জাহরাতুনের শেষে দুইটা পেশ রয়েছে, জামিলাতুনের শেষে দুইটা পেশ রয়েছে, এখানে মিল রয়েছে। চার নম্বর মিল থাকতে হবে আপনার মারেফা নাকেরার দিক থেকে। দেখুন জাহরাতুন এটা কিন্তু নাকেরা, জামিলাতুন এটাও নাকেরা। আর যে সিফাতটা আপনার কম ব্যবহার হয় সেখানে আপনার দুই দিক দিয়ে মানে দুই দিক থেকে মিল থাকতে হবে, সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ অন্যদিন আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পারলাম পাশাপাশি অবস্থিত দুইটি শব্দের মধ্যে যদি চারটি বৈশিষ্ট্য পাওয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো সেখানে মাসুফ এবং সিফাতের তারকিব হয়েছে। এক নম্বর হলো আপনার মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে মিল থাকতে হবে, দুই নম্বর হলো রফা নসব জরার দিক থেকে মিল থাকতে হবে, তিন নম্বর হলো ওয়াহেদ তাসনিয়া জমার দিক থেকে মিল থাকতে হবে, চার নম্বর হলো মারেফা নাকেরার দিক থেকে মিল থাকতে হবে। আমি আবারও বলতেছি, মারেফা নাকেরা, মুজাক্কার মুয়ান্নাস, ওয়াহেদ তাসনিয়া জমা, রফা নসব জর, এই চার দিক থেকে মিল থাকতে হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমরা হাযিহি মাদ্রাসাতুন কাবীরাতুন এবং তিলকা মাহাত্তাতুন মাশহুরাতুন এই দুইটি বাক্যের তারকিব করেছিলাম। এখন আমরা হাযিহি জাহরাতুন জামিলাতুন এই বাক্যটির তারকিব করব। হাযিহি এটা হলো মুবতাদা, আর জাহরাতুন এটা হলো মাসুফ এবং জামিলাতুন এটা হলো সিফাত। এরপর মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া। কেননা আমরা স্ট্রাকচারে বলেছিলাম যে ইসমুল ইশারার পর যদি মাসুফ এবং সিফাত আসে তাহলে মাসুফ এবং সিফাত মিলে হবে খবর, আর ইসমুল ইশারা হবে মুবতাদা, অথবা মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া। আমরা তো অনেকক্ষণ যাবৎ মুবতাদা, মাসুফ, সিফাত এবং খবর, জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া তারকিবের কথা শুনতেছি। আসলে এগুলো কাকে বলে আপনি কি এগুলো জানেন?
আমি এই সমস্ত বিষয় কাকে বলে এগুলো নিয়ে বিগত ভিডিওর মধ্যে আমি বহুবার কথা বলেছি, তারপরও আমি আজকের ভিডিওর মধ্যে কিছুটা কথা বলবো, কেননা আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা একেবারে শুরু থেকে ভিডিও দেখে আসেন না। এটা অনেকের অভ্যাস, আবার অনেকে আছে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে দেখে আসে না। এ কারণে আমি তাদের প্রতি লক্ষ্য করে আবার বলে দিচ্ছি মাসুফ কাকে বলা হয়। মাসুফ বলা হয় যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে মাসুফ, আর সিফাত বলা হয় মাসুফের যে দোষ গুণ বর্ণনা করা হয় তাকে, আর মুবতাদা বলা হয় যার সম্পর্কে কিছু বলা হয় তাকে, আর খবর বলা হয় মুবতাদা সম্পর্কে যে কথাটা বলা হয় তাকে, আর তারকিব বলা হয় আরবি ব্যাকরণ শাস্ত্রের আলোকে বাক্যে ব্যবহৃত শব্দের অবস্থান জানা ও বোঝাকে, আর জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ বলা হয় এমন জুমলাকে যেই জুমলার প্রথম অংশ হয় এসএম এবং ওই জুমলার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায়, অর্থাৎ বক্তা সত্যবাদীও হতে পারে আবার মিথ্যাবাদীও হতে পারে। আসুন কিছু উদাহরণের মাধ্যমে বিষয়গুলো বোঝার চেষ্টা করি। যেমন রজুলুন আলিমুন, একজন আলেম লোক। এখানে রজুলের গুণ বর্ণনা করা হয়েছে, কাজেই রজুল হলো মাউসুফ আর আলিমুন এটা হলো সিফাত। কেননা রজুলের গুণ বর্ণনা করা হয়েছে বিধায় রজুল হলো মাউসুফ, আর আলিমুন এই আলিমুন শব্দ দ্বারা মাউসুফের গুণ বর্ণনা করা হয়েছে, কাজে আলিমুন হলো সিফাত। এখন আমরা মুবতাদা এবং খবরের একটি উদাহরণ জানব। মেসালটা আমি বলতেছি, সকলে মনোযোগ সহকারে শুনুন। আনা বিলালুন, আনা এটা হলো মুবতাদা আর বিলালুন এটা হলো খবর। কেননা আমি বেলাল, এই আমার সম্পর্কে খবর দেওয়া হচ্ছে, যেহেতু আমার সম্পর্কে খবর দেওয়া হচ্ছে মানে আমার সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে, এ কারণে আমি হলাম মুবতাদা, আর আমার সম্পর্কে যে জিনিসটা দ্বারা কিছু বলা হচ্ছে সেটা হলো খবর। তা আমার সম্পর্কে কিছু বলা হচ্ছে বিধায় আমি হলাম মুবতাদা, আর আমার সম্পর্কে বলা হচ্ছে বেলালের মাধ্যমে, কাজে বেলাল হলো খবর। এখন আমরা জানবো জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ কাকে বলে। দেখুন, আমি বেলাল মানে আমাকে আরেকজন বলতেছে যে আমি বেলাল, আমার এই কথাটা সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। কেননা হতে পারে সে আমাকে বলতেছে বেলাল, কিন্তু আমি বেলাল না, আমি রাশেদ। আবার আনা বেলাল, এটার দ্বারা এরকম হতে পারে যে আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে মিথ্যা বলতেছি যে আমি বেলাল, অথচ আমি হলাম রাশেদ অথবা আমি হলাম খালেদ। কাজে এখানে সত্য এবং মিথ্যা দুইটারই সম্ভাবনা রয়েছে। আর যেখানে আপনার বাক্যের শুরুতে এসএম থাকে এবং বাক্যের বক্তাকে সত্যবাদী ও মিথ্যাবাদী বলা যায়, সেই বাক্যটাকে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া বলে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি। সর্বপ্রথম আমরা বুঝবো মাস মুবতাদা এবং খবর কি।
যেমন জায়দুন তাজিরুন, এখানে জায়েদ তাজিরুন অর্থ হলো জায়েদ একজন ব্যবসায়ী। এখানে জায়েদ সম্পর্কে কিছু বলা হচ্ছে, কাজেই জায়েদ হলো মুবতাদা, আর জায়েদ সম্পর্কে বলা হচ্ছে তাজের শব্দ দ্বারা, কাজেই তাজের শব্দটা হলো খবর। আর এখানে জায়েদ এটা হলো একটা এসএম, কাজেই জায়েদুন তাজিরুন এই বাক্যের প্রথম অংশ তথা জায়েদ যেহেতু এসএম, এবং এই বাক্যটাকে আপনার সত্য এবং এই বাক্যের বক্তাকে সত্য এবং মিথ্যা উভয়টাই বলা যেতে পারে, কাজেই এই বাক্যটা হলো জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। কেননা জায়েদুন তাজের, জায়েদ একজন ব্যবসায়ী, এটা সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। কেননা জায়েদ যেমন ব্যবসায়ী হতে পারে, আবার সে ডাক্তারও হতে পারে, আবার সে ইঞ্জিনিয়ারও হতে পারে, অর্থাৎ অনেকগুলো এহতেমাল অর্থাৎ সম্ভাবনা রয়েছে। আশা করি আজকের এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই তা আপনারা কমেন্টে জানাবেন। আর দিনের স্বার্থে সবের নিয়তে ভিডিওগুলো অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আমরা যখনই আপলোড দিই তা আপনাদের নিকট পৌঁছে যায়। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।